ঠিক আছে।
এখনো লিসেই নি।
দাঁড়া, ওইটা একে একে দিচ্ছে লোকটা কইছে খেতে আমার বলছে দাঁড়া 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 যাইনি।
এদিকে হলো খড়ির দেখা, এখানে খড়ির দেখা।
দাঁড়া একে একে দেখছি। ও বাবা,
কত করে দিচ্ছি?
ওরা তো দিল 5000 করে, কাকিকে দিল 10,000।
10,000 বলি দেখবি,
দিবে কেমন? এই দাঁড়াইতে বলছে, এদিকে দাঁড়া ওদিকে দাঁড়া।
বলিস না, আলাদা নাম বলি।
আসো আসো আসো, কে আছো? আসো,
আমি আছি।
তুমি আছো, বলো।
10,000 দাও।
10,000?
হ্যাঁ।
ধুর, তোমার তো অন্যরকম শুনছি, তোমাকে 10,000 দেওয়া যাবে না, তুমি 3,000 পাবে।
অন্য কিছু শুনছি? কে অন্য কিছুটা বললো?
হ্যাঁ, না না, বলা বলি না, বলছি তুমি 3,000 পাবে।
হ্যাঁ, কই কে কি বললো বলানো ওর নামটা, ওর মুখটা গুতায় সুতা বাইর করে দিব আমি।
ও বাড়ি মানে শুনো শোনো, রাগো না, রাগো না দিদি, রাগো না, রাগো না, শুনো, তুমি যদি 5,000 নিবে, বুঝলে, 10,000 তো 10,000 গল্প বলছি না, 5,000 যদি নিবে তো তোমাকে এখানে সাইন করতে হবে, একটা
কিসের সাইন?
সাইন করতে হবে তোমাকে।
পয়সাটা দাও।
না না, এখানে একটা সাইন করতে হবে তোমাকে।
উয়া তো বেলা সাইন নাই, আর আমার বেলা কিসের সাইন?
কি যে বলি, ঠিক আছে ঠিক আছে, তোমাকে দিচ্ছি দিচ্ছি 5,000 তো 5,000 করে দিচ্ছি, 10,000 মানে 5,000 করে দিচ্ছি, ঠিক আছে?
শুনো, পরব বটে, অনেক খরচাপাতি আছে,
তো ম্যানেজ হবে না টাকাটা, বাকি আরও আছে না, বলো। তুমি বললে হবে, সবাইকে দিতে হবে, কিছু কিছু করে সবাইকে দিতে হবে, সবারই তো পরব বটে না, বলো। 5,000 লাও, 5,000 লাও।
দিয়ে দেন, ভদ্র মহিলা বটে, ভালো লোক বটে,
না না, সে তো বুঝছি আমি, সে তো বুঝছি, সে তো আমি রিপোর্ট পাইলাম, ভদ্র মহিলার রিপোর্টটা তো পাইলাম আমি, ঠিক আছে?
দিয়ে দেন। মনসা পূজা বটে, আমাদের লোকজন ঘরে এরকম পরিবার বড়ই বটে।
হ্যাঁ বুঝেছি বুঝেছি বুঝেছি, ঠিক আছে, 5,000 দিচ্ছি। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10। দেখলাম দিদি, দেখলেন, ভালো করে দেখলেন
দিলে ভালো হইতো।
না? ভালো তো হইতো, সে তো বুঝলাম আমি, ভালো করে গুনে লাও, দেখে লাও, ঠিক আছে না?
ঠিকই আছে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
এটা টপ হয়ে গেছে রে।
ঠিক আছে।